আজব, আপনি টাকা নিয়ে এসেছেন, টাকা দিন, রক্ত ম্যানেজ হয়ে যাবে।
ম্যাডাম আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, যা টাকা ছিল মায়ের চিকিৎসার জন্য সব খরচ হয়ে গেছে ম্যাডাম। দয়া করে আপনি একটু ব্যবস্থা করে দেন না ম্যাডাম।
দেখুন, এত অনুরোধ করে না কোনো লাভ হবে না, টাকা দিলে সবকিছুর সমাধান হয়ে যাবে। আপনি আমাকে টাকা দিন, ব্লাড দেখবেন অ্যারেঞ্জ হয়ে গিয়েছে। আপনি টাকা না দিতে পারলে আমি কিচ্ছু করতে পারবো না।
ম্যাডাম আল্লাহর দোহাই লাগে, আমি আপনার পায়ে পড়তেছি ম্যাডাম, আমার মায়ের একটু বাঁচান ম্যাডাম, আমার কাছে টাকা পয়সা নাই
এই দেখ, আমার পা ধরে কোনো লাভ হবে না, টাকা ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না। তাতে তোর মা বাঁচলো কি মরলো সেটা দেখার দরকার আমার নেই। পা ছাড় বলছি,
ম্যাডাম। না আমি আপনার বাঁচারবো না, আমার মায়ের বাঁচান ম্যাডাম। ম্যাডাম
ছাড় বলছি না। যত সব।
ম্যাডাম আমার মা মরে যাবো ম্যাডাম। কি এবার বুঝতে পারছেন আপনারা কত বড় ক্ষতিটা আমার করছেন শুধুমাত্র ম্যাডাম আপনার জন্যে। সেদিন আমার মায়ের চিকিৎসা হয় নাই, আমি মানতেছি আমি গরিব, তাতে কি হয়েছে?